গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ সোমবার, সোমবারের সকালে দেখো একদম বিছানার চাদরগুলো চেঞ্জ করে সমস্ত কিছু ঠিকঠাক করে নিয়েছি, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ঘরটা মুছবো। এখন বাজে আটটা দশ। এত তাড়াতাড়ি কাজ করছি কেন সেটা তোমাদেরকে পরেই বলছি। এদিকে দেখো ঘরটাও মুছে নিচ্ছি, রান্নাও কিন্তু চাপিয়ে দিয়েছি, মানে কিছু কিছু রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি এদিকে ঘরটা মুছতে। ঘরটা মুছে নিয়ে সোজা যাব রান্নাঘরে। কোটা বাছাগুলো কমপ্লিট করে নিয়ে এবার রান্নার কাজে হাত দেব। ওই যে বললাম রান্নাও কিছুটা বসিয়ে নিয়েছি। এদিকে তো টেবিলটাও পরিষ্কার করে নিয়েছি, ঘরটাও মোছা হয়ে গেছে। এই দেখো ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, এটা মুগ ডাল, অনেকটা পরিমাণে দেখছি না, হ্যাঁ। আর এদিকে হচ্ছে ভাজা, ওই যে আলু, শিম, গাজর, ফুলকপি সব দিয়ে একটা ভাজা বান করেছি। আর এদিকে মাছ ভাজছি। আরও অনেক কিছু রান্না হবে, সব রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এই দেখো কিসের জন্য বলছিলাম, দেখো লিলি মা আর আমার মাসি এসেছে। এরা সকালবেলা বললো যে আমরা যাচ্ছি তোদের বাড়িতে, তাই তোড়জোড় করে একটু রান্না বান্না করলাম। চলো রান্নাটা কি করলাম সেটাই দেখিয়ে নিই। এখানে আছে ভাত, আর করেছি এই যে বেগুন দিয়ে খয়রা ইলিশ, আর করলাম ওই যে ভাজাটা দেখালাম, চার পাঁচ রকম ভাজা একসঙ্গে করলাম। আর এখানে আছে মাছের ঝোল, আর করেছি মুগ ডাল, সিম্পলভাবে মুগ ডাল করেছি দেখো। আর করলাম মাংস, চিকেন রান্না করেছি। এই ছিল আজকে আমাদের লাঞ্চ মেনু, মানে এটা দিয়েই আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। যাই হোক, রান্না তো দেখিয়ে নিলাম। এ দেখো বসে আমরা সবাই গল্প করছি, অনেকক্ষণ গল্প করলাম। ছেলেরা তো স্কুলে আছে, ওরা তো বাড়িতে নেই, আর ওরা জানেও না। ওরা মণিকে, দিদুনকে পেয়ে খুব খুশি হবে, মানে একদম পুরো সারপ্রাইজ হয়ে যাবে। যাই হোক, ওরা তো স্কুলেই আছে, আসলে তো দেখা যাক ওদের রিয়াকশানটা কি হয়। কত রকম কথাবার্তা, হাসি ঠাট্টা সবই চলছে। এদিকে দেখো খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। রিজু রায়ানও বাড়ি এসে গেছে, ওদেরকে খাইয়ে দিয়েছি। এবার আমরা সবাই একসঙ্গে খেতে বসেছি। ওই খেতে খেতে কত কথা গল্প আবার শুরু হলো। যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার একটু বিশ্রাম করবো, মানে আবার গল্প। আজকে শুধু গল্পেরই পালা। রিজু রায়ান এসেছে, ওরা তো ভীষণ খুশি। ওদের রিয়াকশানটা তোমাদেরকে দেখাতে পারলাম না, ওরা যে কত বড় সারপ্রাইজ হয়েছে সেটা মুখে বলতে পারবো না। আমি তো ভুলেই গেছিলাম যে ক্যামেরাটা অন করে তোমাদেরকে দেখাবো যে ওরা কেমনভাবে একটু অবাক হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়ার পরে আবার গল্প টল্প করলাম কিছুক্ষণ, তারপর ওরা বেরিয়ে গেল, থাকলো না। যেহেতু ছেলেদের পরীক্ষা, বললো যে না একটুও দেরি করবো না, ওদেরকে আবার পড়াবি, আমরা সকাল সকাল বেরিয়ে যাই। আর তার থেকেও বড় কথা, লিলি বাড়িতে চলে যাবে, মানে কলকাতায় যাবে, ওই জন্যে ও আর থাকলো না।
দেখো আমিও কিন্তু রেডি হয়ে গেছিলাম, মানে আমি, রিজু, রায়ান আর ওর পাপা, ওরা চলে যাওয়ার পরে একটু বেরিয়েছিলাম, কারণ আমাদের একটু দরকার ছিল। দরকারটা মিটিয়ে একটা শপিং মলে ঢুকে বাজার টাজার করে নিয়ে চলে এলাম। ভাবলাম ওখানে গিয়ে একটু video টিডিও করবো, বেশ ভালো লাগবে, কিন্তু না, করতে দিল না, ওখানে কোনো অ্যালাউ নেই, ওই জন্য আর করলাম না। যাই হোক, এখানে দেখো আজকে আর কমপ্ল্যান খাবে না ছেলেরা, ওরা দুধ দিয়ে চকোস খাবে, তাই ওদেরকে চকোসটাই করে দিলাম। যেহেতু এটা আজকে নিয়ে এসেছি, ওরা বললো আজকে চকোসটাই দাও, প্রত্যেক দিন তো আর কমপ্ল্যান খেতে ভালো লাগে না, মাঝে মাঝে একটু চেঞ্জ করাই ভালো। ওদেরকে তো খেতে দিলাম, দিয়ে আমি চলে গেলাম চা করতে, চা নিয়ে ঘরে চলেও এলাম। লিলিরা চলে যাওয়ার পরে মনটা খারাপ লাগছিল, মা এসছিলো, মাসি এসছিলো, কিন্তু তারপরে আবার বেরিয়েছিলাম বলে অতটা কিছু আর মনে হয়নি। যাই হোক, এখন মনে হচ্ছে যে ফাঁকা ফাঁকা লাগছে কেমন।
সন্ধ্যাবেলা দেখো চা নিয়ে চলে এলাম, আর কয়েকটা বিস্কুট নিয়ে এলাম। এই বিস্কুটটা খেতে না আমার খুব ভালো লাগে। এই বিস্কুটটার মধ্যে চিনি আর নারকেল দেওয়া, জানো তো, এটা খুব টেস্টি, আমার খুব পছন্দের বিস্কুট। যাই হোক, এই বিস্কুটটা তো লিলি নিয়ে এসছে আজকে, যেহেতু আমি এটা পছন্দ করি, ও আজকে নিয়ে এসেছিলো।
সন্ধ্যা হয়ে গেছে, লিলিরা তো চলে গেছে, থাকিনি এই জন্যই যে যেহেতু ছেলেদের পরীক্ষা চলছে, ওরা হঠাৎই আজকে সকালবেলা এসেছে জানো তো। আমি আমাকে একবার বললো যে আমরা যাচ্ছি, তাই তাড়াতাড়ি করে রান্নার জোগাড় করে রান্না করে ফেললাম। বা আগে থেকে বলে আসলে হয়তো অনেক কিছু করতে পারতাম, অনেকটা সময় দিত, যেহেতু পরীক্ষা চলছে ওই জন্য ওরা এত সময় দিতে পারলো না। এসেই ছেলেদের সঙ্গে দেখা করলো, ওরা স্কুল থেকে বাড়ি এলো, তারপরে ওরা চলে গেল। চলে যাওয়ার পর আমরা, আমি, রিজু, রায়ন আর ওর পাপা একটু বেরিয়েছিলাম। গিয়ে কিছুটা সংসারের জিনিসপত্র বা শখের জিনিসপত্র বলতে পারো কিছুটা কিনেছি, সেগুলো আজকে আর তোমাদেরকে দেখাবো না, সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। জিনিস কিনেছি সেগুলো তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, পরের ভিডিওতে তোমরা দেখতে পাবে। আজ তাহলে ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো video নিয়ে। টাটা।